প্রতিযোগিতা হচ্ছে এখন আমাদের, এখন প্রতিযোগিতা হচ্ছে। এই হচ্ছে ফার্স্ট ম্যান, সেকেন্ড ম্যান।
লাস্টে আছে।
প্রতিযোগিতার শেষ প্রান্তে এই হচ্ছে ফার্স্ট ম্যান, এই হচ্ছে সেকেন্ড ম্যান। আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, হাড্ডি হাড্ডি লড়াই।
আর হয় না, পারলো না।
এই যে ফার্স্ট ম্যান, পুরস্কার মনে হয় সেই পাবে আজকে রে। ক্যামেরাম্যান, এখানে অনেক ইউটিউবার আছে, দর্শক আছে এখানে। খেলা শেষ হয়ে গেছে, এই মাত্র সে ফার্স্ট হয়ে গেছে শাহিনুর ভাই। দেখা যাক এই শেষ গুলি ফার্স্ট হয়ে যাচ্ছে। খেলা এখন তো শেষ হয়ে গেছে। আমাদের পুরস্কার রাজাক ভাই পুরস্কার বস তুলে দেবে পুরস্কার।